পরের অঙ্কটা কি বলছে? বলছে 4টি দ্রব্যের বিক্রয়মূল্য যদি 5টি দ্রব্যের ক্রয়মূল্যের সমান হয় তবে শতকরা লাভের পরিমাণ কত? তাই তো? তাহলে 5টা দ্রব্যের ক্রয়মূল্যের নাকি সমান, তা আমি তো জানি না 5টা দ্রব্যের ক্রয়মূল্য কত। একটি দ্রব্যের কস্ট প্রাইস আমি ধরে নিলাম, একটি কস্ট প্রাইস কত ধরবো? দেখো এখানে 4টি দ্রব্য আছে আর এখানে 5টি দ্রব্য আছে, তাই না? এখানে 4টি আর একটা গল্প আছে কার? 5টির, এর কস্ট প্রাইস দিয়েছে। আমি এর একটির কস্ট প্রাইস ধরে নিলাম 20 টাকা। কেন? এদের এলসিএম ধরে ধরে নিই, তাহলে আমাদের কাটতে সুবিধা হবে, ঠিক আছে? 4 5 20 টাকা ধরে তোমরা যে কোনো সংখ্যা ধরে করতে পারো। একটা দ্রব্যের কস্ট প্রাইস পেয়ে গেছি, তাহলে 5টা দ্রব্যের কস্ট প্রাইস আমাদের কত বেরোবে? একটা যদি 20 টাকা হয়, 5টা হবে 100 টাকা, 5 20 100 টাকা। 5টা জিনিসের ক্রয় মূল্য পেয়ে গেলাম। এটাই নাকি 4টে জিনিসের কি না বিক্রয় মূল্য। ভালো কথা, 4টে জিনিসের বিক্রয় মূল্য 100 টাকা, তাহলে একটা জিনিসের সেলিং প্রাইস কত হবে? 4টে যদি 100 টাকা হয় তাহলে একটার হবে কত? 25 টাকা। 4 25 100, ঠিক? তাহলে আমি কোনো জিনিস, একটা জিনিস 20 টাকায় কিনছি, এটা তো কস্ট প্রাইস, তাহলে বেচছি কত টাকায়? 25 টাকায়। তাহলে আমার প্রফিট হচ্ছে কত? এখানে আমাদের প্রফিট হচ্ছে কত? 5 টাকা। যা প্রফিট হবে সেটা বাই ক্রয় মূল্য ইন্টু 100। এটা করলেই কিন্তু আমরা লাভের পার্সেন্টেজ পেয়ে যাই। 5 20 100, 5 5 25%। তোমরা অন্য সংখ্যা ধরেও করতে পারো, যে কোনো নাম্বার ধরে করলে একদম সেম মেথডে পেয়ে যাবে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। Thank you.